Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু মোটামুটি ভালো আছি। তো আজকের ভিডিওটা কিন্তু আমি একেবারে পুরোপুরি সকাল থেকে শুরু করতে পারিনি, আর এখন বাজে ওই সকাল এগারোটার মতো। তো এদিকে দেখো কিছু জামা কাপড় ছিল আমারই শুধু, তো সেগুলো দেখো আমি এখন আর কি কেচে এখন নেড়ে দিচ্ছি। যেহেতু এখন শীতকালের বেলা খুব একটা খুব মানে বেশিক্ষণ রোদ থাকে না, ওর জন্য তবু তো দেরি হয়ে গেছে, অন্যদিন আরও সকালে মানে কেচে দিই। আজকে যেহেতু ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিলো, ওর জন্য আর কি কাচাকুচি করতে একটু লেট হয়ে গেল। তো যাই হোক, এদিকে দেখো ঘন্টুর সাথে একটু ইয়ার্কি মেরে নিচ্ছিলাম, আর একটু কোনো কারণে একটু রেগে আছে, তো ওর জন্য ওরকম করছিল আর কি। আর জানো তো আজকে একটু বাজারেও যাবো, ওর জন্য ভাবলাম যে আগে কাচাকুচি করে একেবারে স্নান করে পুজো দিয়ে নিই, তো ওর জন্যই। আর যেদিনকে আমার একটু কাচাকুচি থাকে সেদিনকে প্রথমে আমি কিচ্ছু করি না, আগে প্রথমে আমি কাচাকুচিগুলো কমপ্লিট করে নিই। তো এদিকে দেখো একেবারে কাচাকুচি করে আমি কিন্তু স্নানও করে নিয়েছি, আর এদিকে ঠাকুরের আমার পুজোটাও দেওয়া হয়ে গেছে। তারপর পুজো দিয়ে ঝটপট একটু ম্যাগি বানিয়ে নিয়েছিলাম। আর সকালবেলায় ভাত টাত কি সেরকম কিছু রান্না করা হয়নি, তো আজকে একটু বাজারে যাব, তো বাজার করে নিয়ে এসে তারপরে রান্না বান্না হবে দুপুরবেলায়। তো ওর জন্য ম্যাগি ছিল, ওর জন্য সকালবেলায় মা আর আমি একটু ম্যাগি করেই খেয়ে নিয়েছিলাম।
তোমাদের
একটু আগে বললাম না যে একটু বাজারে যাবো, তো এদিকে দেখো আমাদের বনগাঁতে চলেও এসেছি, আর একটা শপিং মলে এসেছিলাম। আর এই শপিং মলের মানে আর কি বাচ্চাদের কালেকশানগুলো সত্যিই দারুণ। তো যাই হোক দেখো এখানে অনেক আর কি দেখছিলাম, যেহেতু এখন শীতকাল তো সেরকম আর কি সব আর কি শীতকালেরই আর কি জামাগুলো দেখছিলাম, সব শীতকালেরই কালেকশান, আর সামারের কালেকশান কিছু নেই। তো ভাবছিলাম যে কী নেবো, আর আজকে আসা কিন্তু ঘন্টুর জন্যই। তো ঘন্টুও হচ্ছে মা ঘন্টুর জন্য একটা সোয়েটার একটা প্যান্ট কিনে দেবে ওর জন্য। তো এদিকে দেখো আমরা আর কি চলে এসেছি তার জন্যই। তো ও ওকেও নিয়ে এসেছিলাম সাথে করে, যেহেতু এখন না বড় হচ্ছে আর বাড়িতে জামা কাপড় কিছু নিয়ে গেলে সব ছোট হয়ে যায়, ওর জন্য ভাবলাম যে ওকে নিয়ে যাই, তাহলে একেবারে পরিয়ে ঠিকঠাক করে নিয়ে আসতে পারবো। না হলে বাড়িতে মানে আর কি আন্দাজে কিনে নিয়ে আসলে কি হয় জানো তো, ছোট বড় হয়ে যায়। আর এখানে কি হয়েছে জানো তো, ওকে তিন চারটে পরানো হয়েছে, তো সেখানে একটা ছোট হয়ে যাচ্ছে একটা বড় হয়ে যাচ্ছে। তো ও মানে খুবই আনন্দ পাচ্ছে জানো তো। আর সত্যি কথা বলতে বাচ্চারা মানে বাচ্চারা কি সবাই নতুন কিছু দেখলে তো সবাইরই খুব ভালো লাগে, নতুন জামা কাপড় বিশেষ করে। তো ও খুব মজা পাচ্ছিলো বিষয়টা। আর এদিকে আমার মার চেঞ্জ করাতে করাতে পুরো হাঁপিয়ে গেছে, ওর জন্য ট্রায়াল রুমেই বসে পড়েছে, তাহলে ভাবো কি অবস্থা। তো যাই আমরা আর একটা শপিং মলে চলে এসেছি, আর এখান থেকে মাকে বলেছিলাম মাকে আমি দুটো কুর্তি কিনে দেবো, তো সেই দুটোই আর কি মা পছন্দ করে নিল।
তো এদিকে
আর এদিকে দেখো সামনে ওই আয়না দেখে ঢং করা শুরু হয়ে যায়। তো যাই হোক, আর হ্যাঁ তোমরা যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো তারা প্লিজ একটা সবাই কমেন্ট করে যেও, পরের ভিডিওতে আমি সবাই নাম নেব। তো যাই হোক এদিকে দেখো আমি আছে ও বলছিল হাওয়াই মিঠাই যাচ্ছিলো রাস্তা দিয়ে, তো ওকে একটা হাওয়াই মিঠাই কিনে দিলাম। আর এইগুলো না আমার খুব একটা ভালো লাগে না, ওই দেখতেই ভালো লাগে, খেতে কিন্তু খুব একটা ভালো লাগে না। আর এটা শুধু হাওয়াই শুধু।
যাই হোক, ওর জন্যই তো হাওয়াই মিঠাই নাম। তো এদিকে দেখো ও তো খুবই খুশি, মানে কি বলবো। তো যাই হোক, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর এদিকে দেখো আমরা বাড়িতেও চলে এসেছি। আর এখানে দেখো মা আর কি মাছও নিয়ে এসেছিলো বাজার থেকে, পাবদা মাছ। আর এই পাবদা মাছ কিন্তু আমার ভীষণ ফেভারিট। সর্ষে মানে আর কি ওই যে করে না যে পোস্ত সর্ষে দিয়ে পাবদাটা, ওটা আমার ভীষণ ফেভারিট। আর পাবদা মাছটাই আমার ভীষণ পছন্দের। তো যাই হোক, এদিকে দেখো আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। মাকে বললাম যে তোমাকে আর রান্না করতে হবে না, আমি রান্না করে নিচ্ছি। তো এদিকে দেখো আমি মাছগুলো আর কি কেটেই নিয়ে এসেছিলাম। আর এদিকে দেখো আমি এখন পাবদা মাছগুলো ভেজে নিচ্ছি। আমি মাছটা রান্না করছিলাম একটু আর কি সর্ষে, একটু পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে আর কি ঝোল করছিলাম। আর এদিকে একটু বেগুন ভাজা করছিলাম। বেগুন যেহেতু আমি খুব একটা মানে খাই না, মানে ভালো লাগে কিন্তু খেতে পারি না, যেহেতু আমার অ্যালার্জি আছে। তো এদিকে দেখো আমার ঝোলটা ফুটে গেছে, একটু কালো জিরের ফোড়ন দিয়ে আর ওই মানে যে আর কি বেটেছিলাম আর সর্ষে আর পোস্তটা সেটা দিয়ে একটু ঝোলটা ফুটিয়ে এই যে আমি মাছগুলো দিয়ে দিলাম। আর তার সঙ্গে কাঁচা লঙ্কা কেটে দিলাম, আর তার উপরে কিছুটা ধনে পাতাও দিয়েছিলাম। তো চলো রান্না করতে করতে তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টের রিপ্লাই করে নিই। তো বিউটি খাতুন বলেছে আমি তোমার ভিডিও প্রতিদিন দেখি, আমার নামটা নিও please please please. Hello Beauty, তার সাথে তোমাকে অনেক ভালোবাসা, এভাবেই আমার পাশে থেকে সাপোর্ট করো। আর মাম্পি দাস কমেন্ট করেছে ভালো লাগলো ভিডিওটা বোন, পলাটা কি বিয়ের জন্য বানাতে দিলে? হ্যাঁ গো দিদিভাই, পলাটা বিয়ের জন্যই বানাতে দিলাম। আর দিদিভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা, তুমি আমাকে সবসময় সাপোর্ট করো, এভাবেই আমাকে সাপোর্ট করে পাশে থেকো সবসময়।
করো।
আর সুমি দাস আমাকে কমেন্ট করেছে যে পলাটা কত পড়লো। দেখো সোনার দাম তো এক এক সময় এক এক রকম থাকে, তো সেটা তো আমি বলতে পারবো না ঠিক, কিন্তু আমার ওই পলাটাই প্রায় সাড়ে ছ গ্রাম মতো আছে।
আছে।
যখন আমি বানাতে দিয়েছিলাম তখন ঠিক কত দাম ছিল আমার ঠিক মনে নেই গো, ওর জন্যই বলতে পারলাম না যে সঠিক কত পড়েছিল। যাই হোক, পরপর কিন্তু বিয়েতে আমি কি কিনছি, কি কিনবো বা কি করব সবটাই কিন্তু পরপর তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রান্না বান্না পুরো কমপ্লিট। আর মা কিন্তু আমার আগেই খেয়ে নিয়েছিল। আর এদিকে আমার একটু খিদে মানে আর কি সেরকম পাচ্ছিল না, ওর জন্য আমি একটু দেরি করে খেয়েছিলাম। তো এদিকে দেখো এই যে আমার পাবদা মাছের ঝোল আর তার সাথে বেগুন ভাজা। তো দেখো ভাতকে আমি আর দুপুরবেলায় ঘুমাইনি, একটু ছাদে চলে এসেছিলাম রেডি রেডি হয়ে ভিডিও করতে। আসলে কি বলতো, এখন যেহেতু টিউশনি নেই, পরীক্ষা শেষ হয়ে গেছে, ওর জন্যই আর কি ভিডিও করতে পারছি। যেহেতু আমার বিকেলে টিউশনি পড়ানো থাকে, ওর জন্য আর কি বিকেলে এখন আর ভিডিও করা হয় না। তো আজকে যেহেতু আমার টিউশনি নেই, ওর জন্য আর কি বিকেলে আর কি ভিডিও করতে এসেছিলাম। আর এদিকে দেখো ছাদে বৌদি কত রকমের ফুল গাছ লাগিয়েছে আর ফুলও হয়েছে, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম। আর এই শাড়িটা হচ্ছে আমার শেঠ জেঠির, কি মনে হলো তাই এই শাড়িটাই পরলাম, যাই একদম সিম্পলের মধ্যে। তো তোমরা হয়তো আর কি ইউটিউবে শর্টসে ভিডিও দেখেই নিয়েছো।
দোলে দোলে আরে কিরকম জোরে দেবো তো, ভয় লাগবে না তো?
তাই
নাও বাড়ি চলো মানু, বাড়ি চলো এবার, অনেক আর খেলতে হবে না, অনেক খেলেছো, চলো বাড়ি চলো, চলো মানু বাড়ি চলো। সোনাই এই যে বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো। তো বিকেলে আজকে ঘন্টুকে নিয়ে একটু পার্কে গেছিলাম, আর এই পার্কটা হচ্ছে আমাদের পাড়ার মধ্যে ওই ছোট্ট একটা পার্ক আর কি, বাচ্চারা সবাই খেলা করে। তো ওকেও একটু আজকে বিকেলে নিয়ে গেছিলাম। তো যাই হোক, তারপরে এই দেখো বাড়িতে চলে এসেছি। আর এই যে রাতে আজকে খেয়েছিলাম একটা গোলা রুটি, তার সাথে একটা ডিমের অমলেট আর সস। আমার কিন্তু গোলা রুটির সস দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, রাতে আর ভাত খাইনি, তো এটাই খেয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা এইটুকুই, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।